হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন একটা ব্লগ দেখার জন্য। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব গজ কাপড় দিয়ে কিভাবে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস মেক করা যায়। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বাটিক প্রিন্টের একটা dress, pink colour, hot pink, অসম্ভব সুন্দর। এরপর হোয়াইটের মধ্যে ফুলের প্রিন্টের একটা ভেক্সি ভয়েল, এটাও আমি সুন্দর করে ডিজাইন করছি পিঙ্ক কালার দিয়ে গলায় আর হাতায়। এরপর দেখতে পাচ্ছেন আর একটা ড্রেস, এটা গ্রিন আর বেগুনি কালারের কম্বিনেশন। আমি হাতায় একটু বেগুনি কালারের কাপড় দিচ্ছি, গলায়ও আরেকটা বো আছে, আর ওই একই প্রিন্টের অন্য একটা কালার, পিঙ্ক কালার একটা। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন কুচি কুচি দেওয়া। এগুলো আমি লোকাল মার্কেট থেকে কিনছি। এই কাপড়গুলো 120 টাকা করে গজ নিছে, আর বাটিক প্রিন্টের গজটা 180 করে নিছে। পিছনের দিকে কিছু বাটন আছে, ফিতা দেওয়া আছে। এরপর আমার অজিহাকে একটু পরিয়ে দেখাচ্ছি যে কেমন দেখা যাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন। ড্রেস পরে একটু ঢং করতেছে।
মোটা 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 মোটা।